এই রেসিপি খুবই দারুণ লাগে খেতে। তো দেখো বন্ধুরা, কী নিয়ে আসলাম আজকে। দেখো আমি এখানে মিষ্টি কুমড়োর ডুগা গাছ থেকে কেটে নিয়েছি। তো এখন এই ডুগাগুলো আমি ভালোভাবে বেছে কেটে ছোট ছোট করে ধুয়ে নেব, তারপর আসছি তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করো আর কমেন্টে অবশ্যই জানিও। তো একটাই অনুরোধ রইল, তো ভিডিওটাকে স্কিপ না করার জন্য একদম পুরো ভিডিও দেখবে। তো দেখতে থাকো, ডুগাগুলো আমি দেখো বেছে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হলে, ফোড়নটা ভাজা হয়ে গেছে পাঁচ ফোড়নটা, তো এখানে আমি দিয়ে দিব লাউ ডুগাগুলো। তো এখানে পাতা সহ আমি ডুগাগুলো কেটে দিয়েছি। নুন হলুদ দিয়ে ডুগাগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এইভাবে একবার লাউ ডুগা খেয়ে দেখো, খুবই দারুণ হয় খেতে নিরামিষ দিনে। তো নিরামিষ হলেও নিরামিষ করে মনে হয় না, খুবই সুস্বাদু হয়। তো এটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। কিছুটা দুটো লঙ্কা নিয়েছি আর কিছুটা পোস্ত নিয়েছি। তো এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষেও দেবো, সাদা সর্ষে। জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিব। তো এখানে লাউ ডুগাগুলো মজে গেছে। আর এখানে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব। তো এইভাবেই তৈরি করে নিও মিষ্টি কুমড় দিয়ে, মিষ্টি কুমড়োর ডুগা দিয়ে চচ্চড়ি। নামিয়ে নিলাম আমি লাউ ডুগার চচ্চড়িটা। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। তো আজকের জন্য রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। টাটা।